আমরা সবাই জানি যে The Simpsons মাঝে মাঝে এমন কিছু ঘটনা দেখিয়েছে যা ভবিষ্যতে সত্যি হয়েছে, যেমন ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া। কিন্তু সম্প্রতি অনেকেই দাবি করছে যে এই শোটি লস অ্যাঞ্জেলেসের দাবানলে ভবিষ্যৎবাণী করেছে। তাহলে আসলে কি তারা আগেই জানতো, নাকি এটা আরেকটি বাড়িয়ে বলা ঘটনা? আজ আমরা সেই দাবি খতিয়ে দেখব এবং জানব আসল সত্যটা। একটি ভাইরাল দাবি রয়েছে, সেটি হলো সাম্প্রতিক একটি TikTok video two thousand seven সালে প্রচারিত দি সিম্পসন্সের লিটল বিগ গার্ল নামের একটি পর্ব তুলে ধরেছে। সেই পর্বে স্প্রিংফিল্ড শহরের একটা বড় দাবানল দেখা যায়। ভিডিওটি দেখিয়ে দাবি করা হয়েছে যে এই দাবানল এবং লস অ্যাঞ্জেলসের দাবানলের মধ্যে অনেক মিল রয়েছে। এর ফলে ইন্টারনেটে আলোড়ন সৃষ্টি হয় এবং দাবি করা হয় যে The Simpsons আবারও ভবিষ্যৎবাণী করেছে। আসলে পর্বটি আমরা বিশ্লেষণ করে দেখতে পাই যে এই পর্বটিতে আমরা ভালোভাবে দেখি তাহলে বুঝতে পারবো স্প্রিংফিল্ড আসলে একটা কাল্পনিক শহর আর দাবানলের ঘটনা খুব সাধারণ একটা প্লট যা যে কোনো ফিকশনাল শোতে দেখা যেতে পারে। এই দাবানল লস অ্যাঞ্জেলেসের কোনো বিশেষ দাবানলকে লক্ষ্য করে তৈরি হয়নি, বরং এটি ছিল এক ধরনের জেনারিক ফায়ার সিনারিও। যদি আমরা এই দাবি, যে ভাইরাল দাবিটি রয়েছে তার খণ্ডন করি, তাহলে অনেক বিশেষজ্ঞ ও ফ্যাক্ট চেকার এই দাবির সত্যতা খণ্ডন করেছেন। প্রথমেই স্প্রিংফিল্ডের স্থান বা পরিবেশ লস অ্যাঞ্জেলেসের সাথে সরাসরি মিল নেই। উপরন্তু সেই টিকটক ভিডিওতে কিছু ইমেজ ব্যবহার করা হয়েছে যা আসল নয়, বরং এআই দ্বারা তৈরি। এই পরিবর্তিত ছবিগুলোকে আরও বিশ্বাসযোগ্য করার চেষ্টা করেছে, যা মূলত মিথ্যা। তো এইসব দাবির জন্ম কেন হয়? প্রকৃতপক্ষে The Simpsons মাঝে মধ্যে ভবিষ্যতে সত্যি হওয়া কিছু ঘটনা দেখিয়েছে, যেমন ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া। তাই অনেক সময় মানুষ শো এর যে কোনো মিল খুঁজে পেলে সেটা ভবিষ্যৎবাণী বলে ধরে নেয়, কিন্তু সব কিছু যে ভবিষ্যৎবাণী তা নয়, বরং অনেকটা কাকতালীয় ঘটনা।